Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে দেখো, কোন দেশের সৈন্যবাহিনীকে পলু বলা হয়? Right answer option C, France. ফরাসি সৈন্যবাহিনীকে পলু বলা হয়। নিউ ইয়র্ক কোন নদীর তীরে অবস্থিত? নিউ ইয়র্ক কোন নদীর তীরে অবস্থিত? Right answer option A, Hudson নদীর তীরে নিউ ইয়র্ক অবস্থিত। ব্যাংকক অবস্থিত মেনম নদীর তীরে আর বেলগ্রেড অবস্থিত দানিউব নদীর তীরে। নেক্সট কোশ্চেন, কোন দেশের রাজধানীর নাম বদলে নূর সুলতান করা হয়েছে? কোন দেশের? রাইট অ্যান্সার অপশান সি, কাজাখস্তানের নাম বদলে, রাজধানীর নাম বদলে নূর সুলতান করা হয়েছে, আর আগের নাম ছিল আস্তানা। নেক্সট কোশ্চেন, অসহযোগ আন্দোলনকালে কোন নেতা প্রথম গ্রেপ্তার হন? কোন নেতা প্রথম গ্রেপ্তার হন? Right answer option B, Chittaranjan Das. 1920 সালে কলকাতায় কংগ্রেসের বিশেষ অধিবেশনে লালা লাজপত রায়ের সভাপতিত্বে অসহযোগ আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়। 1920 সালের 1 আগস্ট গান্ধীজি অসহযোগ আন্দোলনের সূচনা করেন, আর অসহযোগ আন্দোলন ছিল প্রথম অস্ত্রবিহীন বিদ্রোহ। নেক্সট কোশ্চেন, নিচের কোন হাইকোর্টের অভিক্ষেত্র দেশের বৃহত্তম? কোন হাইকোর্টের অভিক্ষেত্র দেশের বৃহত্তম? গুয়াহাটি হাইকোর্ট নাকি কলকাতা হাইকোর্ট, বোম্বে হাইকোর্ট নাকি Allahabad high court? Right answer option A, Guwahati high court. ভারতে বর্তমানে 25টি হাইকোর্ট রয়েছে। গুয়াহাটি হাইকোর্টের অভিক্ষেত্র সবচেয়ে বড়। এই অভিক্ষেত্রের মধ্যে রয়েছে আসাম, নাগাল্যান্ড, মিজোরাম এবং অরুণাচল প্রদেশ। গুয়াহাটি হাইকোর্টটি প্রতিষ্ঠিত হয় 1948 সালে। নেক্সট দেখো, মানুষের মস্তিষ্কের কোন অংশ ঘুম নিয়ন্ত্রণ করে? কোন অংশ? Right answer option B, pineal গ্রন্থি ঘুম নিয়ন্ত্রণ করে। পিনিয়াল গ্রন্থি মেলাটোনিন এবং সেরোটোনিন নিঃসরণ করে এবং মানুষের ঘুমের ধরন নিয়ন্ত্রণ করে। এটি মস্তিষ্কের মাঝখানে অবস্থিত। এটি একটি ছোট এন্ডোক্রাইন গ্রন্থি। সম্প্রতি কে এলআইসি ম্যানেজিং ডিরেক্টর হিসাবে নিযুক্ত হয়েছেন? এলআইসি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন Satpal Bhanu. Option C right answer, Satpal Bhanu. সম্প্রতি প্রথম কোন ইউরোপিয়ান দেশ সিপিটিপিপিতে যোগদান করেছে? সম্প্রতি যোগদান করেছে অপশান ডি, ব্রিটিশ যুক্তরাজ্য।
মাদি শিরোনামে কে গরবা গান লিখেছেন? মাদি শিরোনামে গরবা গান লিখেছেন Narendra Modi. Option C right answer. ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাদি শিরোনামে একটি গরবা গান রচনা করেছেন, যেটি সুর দিয়েছেন মিটভাই মনমিত সিং এবং হরমিত সিং। এই গানটি নবরাত্রি উৎসবে জাঁকজমক এবং গুজরাটের প্রাণবন্ত ঐতিহ্য উদযাপন করে লেখা। এই গানটিতে নবরাত্রি উৎসবের জাঁকজমক এবং গুজরাটের প্রাণবন্ত ঐতিহ্য উদযাপন করে লেখা। Next question, the audacity of hope বইটি কে লিখেছেন? The audacity of hope বইটি কে লিখেছেন? Barack Obama. Option B right answer. Kuchipudi কোন রাজ্যের নৃত্য? কুচিপুড়ি হলো এক প্রকার শাস্ত্রীয় নৃত্য। কোন রাজ্যের নৃত্য? এটি অন্ধ্রপ্রদেশের রাজ্যের নৃত্য। Option A right answer. Indian Institute of Petroleum কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার অপশান বি, দেরাদুনে অবস্থিত। হর্ষবর্ধন চরিত্রটির সৃষ্টিকর্তা কে? হর্ষবর্ধন চরিত্রটির সৃষ্টিকর্তা কে? Shibram Chakraborty. Option A right answer. ভারতবর্ষে মুসলিম প্রগতির পথিকৃৎ কে? মুসলিম প্রগতির পথিকৃৎ কে? Right answer option D, Sir Syed Ahmad Khan. Sir Syed Ahmad Khan 1875 সালে আলিগড়ে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন, যেটি পরে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে পরিণত হয় 1927 সালে। তিনি দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা। কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব হত্যা করেছিল? ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেছিল? রাইট অ্যান্সার তেগ বাহাদুরকে। Option B right answer. Tegh Bahadur ছিলেন নবম শিখ গুরু। ঔরঙ্গজেব 1675 সালে তেগ বাহাদুরকে হত্যা করেন। কোন গ্রহের আকার পৃথিবীর আকারের সমতুল্য? কোন গ্রহের আকার? রাইট অ্যান্সার অপশান সি, শুক্র গ্রহের আকার পৃথিবীর সমতুল্য। শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়, কারণ শুক্র এবং পৃথিবীর গঠনের খুব মিল রয়েছে এবং প্রায় একই আকার একই ভর রয়েছে। শুক্র গ্রহকে মর্নিং স্টার এবং ইভিনিং স্টারও বলা হয়। ফুলহর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? ফুলহর হ্রদ উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। Option B right answer. Phulhar হ্রদটি পাগাউটি ফুলহর তাল বা গোমাত তাল নামেও পরিচিত। এটি উত্তরপ্রদেশের পিলিভিট জেলাতে অবস্থিত। ফুলহর হ্রদ উত্তরপ্রদেশের পিলিভিট জেলাতে অবস্থিত।
ভারতীয় সংবিধানের কোন অংশটি সংশোধন করা যাবে না? কোন অংশটি? বিচার বিভাগীয় পর্যালোচনা বিষয়টি সংশোধন করা যাবে না। Option A right answer. নিম্নলিখিত কোন নির্বাচনে মহিলাদের জন্য 50% আসন সংরক্ষণ থাকে? কোন নির্বাচনে? Right answer option D, Panchayati Raj. ভারতীয় সংবিধানের 40 নং ধারায় গ্রাম পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে। 73তম সংবিধান সংশোধন আইনে 1992 সালের মহিলাদের জন্য আসন সংরক্ষণের কথা বলা হয়েছে। নিচের কোনটি অভিকর্ষজ ত্বরণের মানকে প্রভাবিত করে না? কোনটি? উচ্চতা, গভীরতা, ভর নাকি পৃথিবীর আকার? রাইট অ্যান্সার অপশন সি, ভর। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।